এখানে সবাই এক একটা গভর্নর থাকার কথা। নবী শাহজাদা, আমরা খেলাফ, আমার নবী আমাদেরকে খেলাফতের দায়িত্ব দিয়েছেন। আবু বকর থেকে ওই খেলাফত শুরু হয়েছে। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজার। আমার নবী আমাদেরকে এটা শুনিয়েছেন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, আল্লাহ তোমার পর রাজি হওয়ার জন্য বসে আছে। ইউবাইউনাকা মুজারির সিগা, ফিউচার টেন্স, কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ। কে রাজি হতে চায়? আল্লাহ। এ রাজি, রাজামন্দি। ইউবাইউনাকা, নবীর হাতে বায়াত, এটাকে বায়াত রসুল, বায়াতে খোদা বলে। কিন্তু কি করবেন, সবার কিসমতে নাই, বায়াত হতে চায় না। ডাক্তার বুঝে, ইলাজ করার জন্য ডাক্তারকে উসিলা বানাতে রাজি আছে, ওষুধকে উসিলা বানাতে রাজি আছে। পীর মুর্শিদ করলে তো সমস্যা। এদিক দিয়ে কিন্তু মুসল্লি হয়ে ইমাম সাহেবকে উসিলা বানিয়েছে। আওয়াজ মনে হয় আপনি কথা আপনি অ্যাকসেপ্ট করেন নাই, কি রাজি হন নাই আপনারা কথাতে? আওয়াজ দিয়ে বলতে পারবেন না ঠিক কি না? কথাটা কি ঠিক আছে? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, উসিলা মানি না আমি, কোরআনই যথেষ্ট। অথচ কাপড় দিয়ে ঠিকই শরীরের উসিলা বানিয়েছে, শরীরকে ঢাকার জন্য কাপড়কে ঠিকই উসিলা বানিয়েছে। আওয়াজ দিবেন না ঠিক কিনা? সব মানে 500 টাকার ওই এক কথার কথা আর কি, এরকম এসেছে। এক মারিজ রোগী ডাক্তার সাহেবের কাছে গিয়েছে, ডাক্তার সাহেব সারা শরীরে ব্যথা। কি বলেন, কোথায় দাওয়া দিব, কোথায় ওষুধ দিব? বলে সারা শরীরে ব্যথা, যেখানে ধরি ওখানে ব্যথা। ডাক্তার সাহেব এখন ধরা শুরু করলেন, কোথায় বলেন, আওয়াজ আসে না। যখন ডাক্তার সাহেব ধরতেছে, বলেন আপনি ধরছেন ভালো হয়ে গেল নাকি? বলতেছে কই ব্যথা কই? বলে আমি ধরলে ব্যথা লাগে কেন? পরে ডাক্তার সাহেব পুরা পরীক্ষা নিরীক্ষা করেছেন, কোথাও ব্যথা নেই। তখন বলে কি বলেন, আপনি ধরলে ব্যথা হয়? বলে হ্যাঁ। আপনি ধরলে ব্যথা হয়? হ্যাঁ। বলে হাতটা দেন। হাতটা দেখছে, দেখে এখানে হয়তোবা খাবার খেতে গিয়ে মাছের কাঁটা, ছোট্ট একটা কাঁটা ঢুকে আছে। কোথায়? আঙ্গুলে। কোথায়? আরো জোরে বলেন। এখন বুঝছেননি দিব কোথায় ওষুধ? ব্যথায় পুরা পুরো শরীর ব্যথা কোথায় বুঝছেননি? এখন তো ধরে ব্যথা তো আসলে ওই হাতে হয়, পুরো শরীরে মেহসুস হয়ে যায়, অনুভব হয়ে যায়, ঠিক কিনা? তখন ডাক্তার ওষুধ দিয়েছে, ভালো হয়েছে। এই জন্য বললাম বুঝার বিষয়, কোরআন সুন্নাহ কোনো পড়ার বিষয় নয়, বুঝার বিষয়, বুকে ধারণ করার বিষয়, মানার বিষয়। ভাইরা আমার, লাকাদ রাদিয়াল্লাহ, আল্লাহ রাজি হতে চায় আপনার সাথে, আপনার উপর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ, আল্লাহ রাজি। হযরত ওমর রাদিয়াল্লাহ, আল্লাহ রাজি। হযরত ওসমান রাদিয়াল্লাহ, আল্লাহ রাজি। কে রাজি? আওয়াজ জানা, কে রাজি? এখন আল্লাহ রাজি ওনাদের উপরে, ওনারা কি ভিন গ্রহ থেকে এসেছে? আওয়াজ দেন, ভিন গ্রহ থেকে? যদি কাফের আজম থেকে ফারুক আজম হতে পারেন হযরত ওমর, যেটাকে দেখে 40 দিন পর যে রাস্তা দিয়ে হাঁটবেন ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না। নবীর দামানে আসার কারণে, বায়াত রাসূল বায়াত খোদা গ্রহণ করার কারণে, ইমাম একজন শাইখ তরিকাতের কাছে বায়াত হওয়ার কারণে, যাকে দেখলি দারু যুকিরাল্লাহ, যাকে দেখলে আল্লাহর রাসূলের কথা মনে পড়ে, চোখ দিয়ে পানি পড়ে, তার কাছে বায়াত হয়ে যান, মুরিদ হয়ে যান।
ইজ্জতের কসম করে বলছি, দুনিয়া আখিরাত আপনার আবাদ করে দিবেন কে? আপনি যে রাস্তা দিয়ে হাঁটবেন, খোদার কসম শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটবে। এখন কি মুসলমানের আওলাদ বিড়ি টানতে টানতে চলে যায়, কিসের সালাম কিসের কালাম? কি একজন দুজন একসাথে বলা যায় না? সমস্যা নাই। এখন আস্তে আস্তে সবাই ভাবতেছে মাদানী সাহেব আসছে, আওয়াজ এমন ভাবে দাও না, সমস্যা নাই, এখানে তো এলাকারকে শোনাইতে হবে না, আওয়াজটা যাতে সবজে গুম্বাদ মদিনাওয়ালার কদম পর্যন্ত পৌঁছে যায়, ওখান থেকে যাতে টান দিয়ে রব্বে করিমের কাছে পৌঁছে যায়, এমন ভাবে আওয়াজ দিতে হবে। আমরা এখানে কোনো বিড়াল জাতি বসি নাই, সব সিংহের জাতি বসেছি। উঠিয়ে দেখেন ইতিহাস, মুসলমান কোন 1450 বছর ধরে নয়, মুসলমান বাবা আদম আলাইহিস সালামের জামানা থেকে আছে।